পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। কার জন্য কাঁদছ তুমি? কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। জীবনটাও একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কি লেখা আছে কেউ জানে না। বদলে যায়নি, আগের মতোই আছি, পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনতেও পারবে না। ভালোবাসা আর ভালো সম্পর্ক অনেক ভাগ্য করে পাওয়া যায়, তাই একে হৃদয় দিয়ে আগলে রাখতে হয়। মানুষের চরিত্র হলো একটি দোকান, মুখ হচ্ছে তালা, আর তালা খুললেই বোঝা যাবে এটা কি স্বর্ণের দোকান নাকি কয়লার দোকান। কষ্টের কথা যাকে তাকে বলার আগে দেখে নিও মানুষটা তোমার কষ্ট বোঝার যোগ্য কিনা। মায়া জিনিসটা অনেক বড় বেহায়া, যার ওপর একবার পড়ে যায় সে যতই অবহেলা করুক না কেন তাকে কখনো ভুলে থাকা যায় না। এই তিন ধরনের মানুষের কপালে দুঃখ লেগেই থাকে সর্বদা। যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না, যারা অতিরিক্ত নম্র, ভদ্র ও বিনয়ী, যারা সবসময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কাউকে না বলতে পারে না। তুমি জানো তুমি সঠিক, তবুও তুমি তর্কে যেও না। নিজের মনকে অন্যের খারাপ ব্যবহারের কারণে ভেঙে ফেলো না, বরং ভুলটা ভেঙে মনকে ঠিক রাখো। চালাক মানুষের এটা মনে থাকে না, বোকা মানুষেরও মন থাকে, তাদেরও কষ্ট হয়। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমিও থাকতে পারো। লোক ঠকানোর অভ্যাস থাকলে সেটা ত্যাগ করো, কারণ যাকে ঠকাবে সে ঠকতে ঠকতে ঠিক একদিন শিখে যাবে, আর তুমি ঠকাতে ঠকাতে নিজেই একদিন ফেঁসে যাবে। একমাত্র রোজগার ঠিক থাকলে এই দুনিয়ায় ভালোবাসার আর ভালো রাখার মানুষের অভাব হয় না। আমরা সফলতা অর্জন করতে চাই সহজে। সফলতা অর্জনের জন্য যে ত্যাগ স্বীকার করতে হয় সেটা আমরা করতে চাই না।
গাছের ওপর না চড়ে যেমন ফল খাওয়া যায় না, ঠিক তেমনই ত্যাগ স্বীকার না করলেও সফলতা অর্জন করা যায় না। নিজেকে কারোর সাথে তুলনা করবেন না, শুধু এইটুকু নিজেকে বলবেন, সবই আমার দ্বারা করা সম্ভব, আমি কেন পারবো না? কৃষকের হাতে যখন থাকে কোনো পণ্য, তখন তা হয় নগণ্য। মহাজনের দখলে থাকলে হয় চড়া মূল্য, ভোক্তার কাছে আস্তে আস্তে হয় অমূল্য। একটা যোগ চিহ্ন কিন্তু দুটো বিয়োগ চিহ্ন দিয়ে গড়া, তাই অনেক অসম্ভবকেও সম্ভবে পরিণত করা যায়। জীবনে চলার পথে শুধু বিশ্বাসটা নিজের ওপর রাখতে হবে। যখন ছোট ছিলাম সবাই বলতো তুই কিছু বুঝবি না, আর এখন সবাই বলে তুই বেশি বুঝিস, চুপ করে থাক। কখনো কখনো রাগ হাসির থেকেও স্পেশাল হয়, কারণ হাসি তো সবার জন্য হয়, কিন্তু রাগ শুধুমাত্র স্পেশাল মানুষের ওপরই করা যায়। কোকিল নিজের ভাষা বলে, তাই সে স্বাধীন। টিয়া আর ময়না অন্যের ভাষা বলে, তাই তারা খাঁচায় পরাধীন। বোঝার ক্ষমতা কম বেশি সবারই আছে, কেউ বোঝার প্রয়োজন মনে করে না, আর কেউ বুঝেও না বোঝার ভান করে। প্রিয় মানুষটা চলে যাওয়ার পর যদি কেউ উঁচু গলায় বলে আমি তাকে ভুলে গেছি, বুঝে নেবেন সে মিথ্যা বলছে। কারণ হৃদয়ে থাকা মানুষগুলো ছেড়ে চলে গেলেও সে আজীবন হৃদয়ে থেকে যায়, শুধু বহির্প্রকাশটা হয় না। সংসারের অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা, অনাদর ও দুর্ব্যবহার কখনো মেনে নেওয়া যায় না। বেঁচে থাকতে বাবা মায়ের মুখে ভাত দিন, মরার পরে গ্রামবাসীর মুখে ভাত দিলে বাবা মায়ের আত্মার শান্তি পাবে না। সন্দেহ, যা ব্যর্থতার থেকেও বেশি স্বপ্নকে ধ্বংস করে। ইতিহাস রাতারাতি হয় না, ইতিহাস হতে সময় নেয়। কিছু মানুষ মনে করে এদের দ্বারা কিছুই হবে না, এমন মানুষেরা ইতিহাস গড়ে তোলে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশি ভাবে। জীবন কখনো কারো জন্য থেমে থাকে না, কিন্তু কারো জন্য জীবনকে থামিয়ে রাখার বৃথা চেষ্টাই হচ্ছে বোকামি। জীবনে কোনো দিন ওই মানুষটাকে ঠকিও না যে তোমার মিথ্যাকেও সত্য ভেবে নেয়। বাবা মানে বটবৃক্ষ, দুঃসময় মাথার ওপর হয়ে থাকা ছায়া। বাবা মানে এগিয়ে যাওয়ার সাহস আর প্রেরণা। আজকাল তো টাকা আর মানুষের মধ্যে খুব একটা পার্থক্য নেই, দুটোই প্রয়োজনে ব্যবহার হয়।
আবারও প্রেমে পড়বে তুমি, ভুলবে ঠকার যন্ত্রণা। মানুষটা যদি সঠিক হয়, ভালোবাসাটা তবে মন্দ না। সব থেকে খারাপ অভিনয় হলো সবার কাছে নিজের ভালো থাকা উপস্থাপন করা। কর্মের থেকে বড় পরিচয়পত্র এই পৃথিবীতে আর কিছুই নেই। স্বপ্ন মানুষকে স্বপ্ন বিলাসী করে তোলে, আর বিলাসী স্বপ্ন মানেই স্বপ্নভঙ্গের কষ্ট অনিবার্য। ঠিকানাটা যদি মনের মতো সুন্দর হয়, তাহলে মন আর ফিরতেই চায় না। এটা স্বার্থপরের যুগ। অতিরিক্ত সরল হলে মানুষ তোমায় দাম দেবে না। যেখানে অপরাধটা আকাশ সমান, সেখানে শুধু সরি বলাটা সত্যি বেমানান। মানুষ মাত্রই ভুল করে, তবে প্রকৃত মানুষ সেই যে ভুলটা স্বীকার করে। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন নিজের নিঃশ্বাসটাকেও বোঝা মনে হয়। যদি মৃত্যু সামনে এসে দাঁড়ায় আর তোমার শরীর নিস্তেজ হতে শুরু করে, কষ্ট পেও না। হতে পারে মৃত্যু তোমাকে সেই শান্তি এনে দেবে যা তুমি পৃথিবীতে পাওনি। যদি কখনো প্রিয়জন আর বন্ধুদের ছেড়ে তোমাকে দূরে চলে যেতে হয়, কষ্ট পেও না, সত্যকে চলার সঙ্গী করে নিও। পরিচিত পৃথিবী থেকে যদি কখনো বিচ্ছিন্ন হয়ে যাও, তাহলে নতুন পৃথিবী গড়ে নিও। অসহায়কে সহায় আর ভয়ার্ত হৃদয়কে সাহসদার করে নিও। শত আকর্ষণ ঠুনকো হবে, সব ভালোবাসা রং হারাবে যখন প্রাণবায়ুটা দেহত্যাগ করবে। আমরা যে যাই বলি না কেন, আসলে আমরা কাউকে পছন্দ করি সৌন্দর্য দেখে, কিন্তু জীবন কাটাতে গেলে ওই যত্ন, ব্যবহার, সম্মানই শান্তির কারণ হয়, সৌন্দর্য নয়। এটা তিক্ত সত্য, কিন্তু আমরা তা মানতে নারাজ। সারা রাত অশ্রু ঝরুক, দিনে তবুও হাসি মুখ। আমি ভালো আছি তা অন্তত প্রিয়জন জানুক। মানুষের অনুভূতি খুবই সীমিত। একটা সময়ের পর নতুন কোনো অনুভূতি আর জন্ম নেয় না, পুরাতন অনুভূতিগুলোই জন্ম নেয় বারবার। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়া বোকামি। বেইমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না।